জঙ্গিদের হাত থেকে মন্দারকে বাঁচাতে গিয়ে বোমার আঘাতে মৃত্যুর মুখে শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শ্যামলী আর রোহিণী ওই বাড়িতে চলে আসে। তখনই তো ওই বাড়ির মা যে মেয়েটা সে বলতে লাগলো ওদেরকে খাবার দেওয়ার জন্য। তখন রোহিণী বলতে লাগলো, না না, আমরা খাবার খেতে পারবো না, আমাদের মুখ দিয়ে না একদম খাবার নামবে না। তখন এই কথা শুনে সেই লোকটা বলতে লাগলো, কেন মা, কি হয়েছে? তখন বলতে লাগলো, ওরা মন্দারকে না এইটুকু জল পর্যন্ত দিচ্ছে না, মন্দার জল পর্যন্ত খেতে পারছে না, আমরা কি করে খাবো, আমরা খেতে পারবো না। তখন এই কথা শোনার সাথে সাথে ওই মহিলাটা বলতে লাগলো, ওরা না খুব খারাপ লোক, ওরা এতটা পাষাণ যে ওরা মানুষকে কিছুই খেতে দেয় না, তারপর ওরা কেটে টুকরো টুকরো করে ফেলে। তখন রোহিণী কাঁদতে থাকে। শ্যামলী বলতে লাগলো, এ রোহিণী দিদি কাঁদো না। রোহিণী তখন বলতে লাগলো, কি করবো শ্যামলী, হাতে তো মাত্র আরেকটা দিন সময়, আমরা তো কিছু করতে পারলাম না, আমরা কি তাহলে মন্দারকে বাঁচাতে পারবো না? তখন লোকটা খেতে থাকে, আর হঠাৎ করে লোকটা ঝাল ঝাল করতে থাকে। তখন ওই লোকটার স্ত্রী বলতে লাগলো, কি হয়েছে, তুমি এমন ঝাল করছো কেন? তখন বলতে লাগলো, তরকারিতে তুমি অনেক ঝাল দিয়েছো। তখন ওই মহিলাটি বলতে লাগলো শ্যামলীকে, দেখো তো তুমি একটু খেয়ে দেখো তো ঝাল কেমন হয়েছে। তখন শ্যামলী একটু খেয়ে বলতে লাগলো, না ঝাল তো তেমন হয়নি। তখন লোকটা বলতে লাগলো, ও আমার মুখে ঘা হয়েছে সেই জন্য। আরে ওই ঝালটা না আমার লাগছে কারণ ওই তরকারিতে গোলমরিচ দেওয়া হয়েছে। তখন হঠাৎ করে শ্যামলীর মাথায় একটা আইডিয়া চলে এসেছে, আর শ্যামলী তখন বলতে লাগলো, রোহিণী দিদি আমরা না একটা কাজ করলে কেমন হয়, কালকে রান্নার মধ্যে এমন পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দেবো যে মরিচের গুঁড়ো ঝালে ওরা কথা পর্যন্ত বলতে পারবে না, তখন আমরা মন্দারকে নিয়ে পালিয়ে আসবো। তখন রোহিণী বলতে লাগলো, পারবে তো শ্যামলী, আমরা কাজটা করতে পারবো? শ্যামলী তখন বলতে লাগলো, অবশ্যই পারবো, দাঁড়াও আমি ছায়াকে ফোন করি আর স্পেশাল অর্ডার দিয়ে এই লঙ্কা গুঁড়োটা আনতে বলি। তখন ছায়াকে ফোন করে সবটা বলে। ছায়া তখন বলতে লাগলো, ঠিক আছে দিদি আমি নিয়ে আসবো। এদিকে পরের দিন সকালবেলায় ছায়া তখন এসে পৌঁছায়নি। তখন রোহিণী বলতে লাগলো, শ্যামলী কী করবো, ছায়া তো এখন আসেনি। তখন শ্যামলী বলতে লাগলো, ছায়া আসলেও আমাদেরকে যেতে হবে, না আসলেও আমাদেরকে যেতে হবে। এইদিকে সেই জঙ্গির লোকরা গাড়ি নিয়ে চলে এসেছে। আর তখন ওই লোকটা বলতে লাগলো, কই গো তোমরা, তোমরা রেডি হয়েছ, তোমাদেরকে তো নিতে এসেছি। অন্যদিকে ছায়াকে রাস্তায় পুলিশ আটকে ফেলে আর বা চেকিং করতে থাকে। তখন মরিচের গুঁড়োগুলো দেখে ওরা মরিচের প্যাকেটগুলো ফাটাতে থাকে আর বলতে লাগলো, শুধু মরিচ? তখন বলতে লাগলো, হ্যাঁ আপনাদেরকে তো বলেছি, আমার মাসি ওখানে থাকে, আমার মাসি বলেছে মরিচের আচার করবে, সেই জন্য তো মরিচ গুঁড়োগুলো আমি নিয়ে যেতে চাই। তখন বলতে লাগলো, না না আপনাকে তো কিছুতে যেতে দেওয়া হবে না, কারণ ওইটা জঙ্গি গ্রাম, জঙ্গিরা ওই গ্রামটা চারদিক থেকে ঘিরে রেখেছে। তখন বলতে লাগলো, না আমাকে যেতেই হবে। এইদিকে শ্যামলীরা যখনই ওই জঙ্গিদের সাথে চলে যাবে, তখন ছায়া চলে আসে আর এসে বলতে লাগলো, দিদি আমি এসে গেছি, পুলিশ আটকেছে, কি করবো, তাই এদিক দিয়ে এসেছি, এই না এইটুকু আছে লঙ্কা গুঁড়ো মাত্র, আর বাকি প্যাকেটগুলো না ওরা ফাটিয়ে ফেলেছে। তখন শ্যামলী বলতে লাগলো, টাকা আমি ওই লোকটার কাছে দিয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। এই বলে ওরা গাড়িতে করে চলে যায় সেই জঙ্গিদের ডেরায়। আর সেখানে গিয়ে এ তখন সেখানে সর্দার বলতে লাগলো, কালকে তোমাদের রান্না না এতটা দারুণ হয়েছে, আজকে এ অনেকগুলি মাটন নিয়ে এসেছি, তুমি খুব ভালো করে রান্না করো তো মাসি। তখন শ্যামলী বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, আজকে খুব স্বাদ করে রান্না করবো যাতে তোমরা আঙ্গুল চেটে চেটে খেতে পারো। এই বলে শ্যামলীরা রান্না বসিয়ে দেয়। আর এদিকে জঙ্গিরা সবাই মিলে কথা বলতে থাকে। অন্যদিকে রোহিণী বলতে লাগলো, যে কোনো প্রকারে আজকে আমাকে মন্দারকে একটু জল দিতে হবে, না হলে মন্দার যে মরে যাবে, আমাকে সুযোগ বুঝছে সেখানে যেতে হবে। আর অন্যদিকে দেখা যায় শ্যামলী বলতে লাগলো, এ রোহিণী দিদি, আমি রান্না করতে করতে যতগুলি পাত্র আছে সমস্ত পাত্রের জলগুলি তুমি ফেলে দাও, কিছুতেই জল রাখা যাবে না, কারণ ওরা যখন ঝালে শেষ হয়ে যাবে তখন ওরা জল খুঁজলো যাতে জল না পায়। তখন রোহিণী সমস্ত জলগুলি ফেলে দেয় আর একটু জল নিয়ে মন্দারকে দেওয়ার জন্য যেতে লাগলো। আর এদিকে জঙ্গিরা বসে বসে বলতে লাগলো, শুন, পুলিশদেরকে তো বলেছিলাম, পুলিশরা আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি, টাকাও ওরা পাঠায়নি, তাই আজকের মধ্যে আমরা ওই মন্দারকে কেটে টুকরো টুকরো করে তার পরিবারের কাছে পাঠিয়ে দেবো। এদিকে মন্দার বলতে লাগলো, শ্যামলী আর রোহিণী আমাকে বাঁচিয়ে নিয়ে যাবে। তখন ওরা হাসাহাসি করতে থাকে আর বলতে লাগলো, মরার আগে বউ বাচ্চার নাম নিচ্ছে মনে হচ্ছে। তখন রোহিণী সবটা শুনে তার হাতের জলের গ্লাসটা পড়ে যায়। আর তখনই বলতে লাগলো, এই মেয়ে তুমি এখানে কি করছো এখানে? তখন বলতে লাগলো, মা রা বলেছে রান্না হয়ে গেছে, আপনাদেরকে খেতে যেতে, সেই জন্য আমি এখানে এসেছি। এই কথা শুনে বলতে লাগলো, ঠিক আছে তুমি যাও। তখন বাকি জঙ্গিরা বলতে লাগলো, সর্দার আপনি সব কিছু শোনার পরও ওকে ছেড়ে দিলেন? তখন সর্দার বলতে লাগলো, কি করব, আজকে আর ঝামেলা করতে চাইনি, কারণ বিকালেই তো মন্দারকে কেটে ফেলবো, তাই কোনো সমস্যা জড়াতে চাইনি। এইদিকে ওরা চলে এসেছে আর খেতে বসে গেছে। তখনই রোহিণী ওদের সমস্ত আগ্নেয়াস্ত্রগুলি ফেলে দেয়। আর ওরা যখন খাবার খেতে থাকে তখন হঠাৎ করে প্রচণ্ড ঝাল লাগতে থাকে আর ওরা জল জল করতে থাকে। এদিকে রোহিণী আর শ্যামলী মিলে মন্দারকে নিয়ে পালিয়ে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে অন্ধকার হয়ে যায় আর ওরা কোন দিকে যাবে কিছু বুঝতে পারছে না। তখন সামনে চলে আসে অনিকেত, আর অনিকেত বলতে লাগলো, চলো শ্যামলী তোমরা এখানে পালিয়ে যেতে হবে। আর এদিকে ওরা বোম ফাটিয়ে দেয় আর বোমার আঘাতে শ্যামলী গুরুতর অসুস্থ হয়।